নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে 10ই জানুয়ারি বৃহস্পতিবার। আজকের মুখ্য খবরগুলির দিকে আমরা চোখ রাখব। আমরা দেখে নিই আজকের মুখ্য খবরগুলি। প্রথম খবরটি হলো, উচ্চবর্ণের সংরক্ষণ বিল পাস হয়ে গেল রাজ্যসভায়। বন্ধুরা, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। উচ্চবর্ণদের জন্য পাস হয়ে গেল সংরক্ষণ বিল। এর ফলে উচ্চবর্ণের ছাত্র এবং বেকার যুবকেরা খুবই উপকৃত হবেন। এই বিষয়ে কারা কারা উচ্চবর্ণের সংরক্ষণ পাবেন এবং এর জন্য আপনাদের কী কী করতে হবে সেই বিষয়ে আমরা ভিডিওর শেষে বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বন্ধুরা, আমাদের চ্যানেলের একটি জোকসের উত্তর ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। বন্ধুরা, এতে করে আপনাদের বিভিন্ন সরকারি চাকরির পরীক্ষায় প্রশ্নের উত্তর দিতে খুবই সুবিধা হবে। প্রশ্নটি হলো, এমন একটি জায়গার নাম বলুন যেখানে 100 জন মানুষ যায় কিন্তু মাত্র 99 জন মানুষ ফিরে আসে। বন্ধুরা, এই প্রশ্নের উত্তর আপনারা ভিডিওর কমেন্টে লিখে জানান। এরপর আমরা মুখ্য খবরগুলির দিকে চোখ রাখি। বাড়তে পারে এটিএমে টাকা তোলার খরচ। আপনার যদি এটিএম কার্ড একই ব্যাংকের হয় আর যদি অন্য ব্যাংকের এটিএমে বারবার টাকা তোলেন, সেক্ষেত্রে আপনি সাবধান হয়ে যান, কারণ এরপর থেকে আপনাকে এর জন্য বেশি টাকার মাসুল গুনতে হবে। বারবার টাকা ট্রান্সফারের ক্ষেত্রে আপনার 15 টাকা থেকে মাসুল বেড়ে হতে পারে 18 টাকা এবং আর্থিক লেনদেনের ক্ষেত্রে আপনার মাসুল দিতে হতে পারে 5 টাকা থেকে বেড়ে 8 টাকা। দেনা ব্যাংক এবং বিজয়া ব্যাংক এক হয়ে গেল, এই খবরটা অনেকেই জানেন, কিন্তু এরপর কি করবেন সেই সমস্ত ব্যাংকের গ্রাহকেরা? বন্ধুরা, যদি আপনাদের এই সমস্ত ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তবে জেনে নিন এরপর আপনারা কি করবেন। বুধবার অর্থ মন্ত্রণালয়ের ক্যাবিনেটে পরিষ্কারভাবে এই সম্পর্কে তথ্য প্রকাশ করা হয়েছে। বন্ধুরা, এর জন্য আপনাদের কোনো প্রকার ঝামেলা পোয়াতে হবে না এবং এর সমস্ত দায়ভার গ্রহণ করবে বরোদা ব্যাংকের কর্মচারীরা। এরপর থেকে এই সমস্ত অ্যাকাউন্ট পরিচালনাও করা হবে বরোদা ব্যাংকের তরফ থেকে। সেক্ষেত্রে বিজয়া ব্যাংক এবং দেনা ব্যাংকে যে সমস্ত কর্মচারীরা আছে তাদেরও বরোদা ব্যাংকে নিযুক্ত করা হবে। এরপরে সবথেকে বড় লেটেস্ট নিউজটি গরিব এবং উদ্বাস্তু মানুষদের জন্য খুবই সুখবর। জমির মালিকানা পাবেন খাস জমিতে বসবাসকারী উদ্বাস্তুরা। বন্ধুরা, যে সমস্ত উদ্বাস্তুদের জমি নাই এবং খাস জমিতে বসবাস করে তাদের সরকারের তরফ থেকে জমি প্রদান করা হবে এবং তারা সেখানেই তারা বসত বাড়ি গড়ে তুলতে পারবেন। এই বিষয়ে স্পষ্ট জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি আরও স্পষ্ট করে জানিয়েছেন, জব কার্ডে যাতে কোনো প্রকার দুর্নীতি না হয় সেক্ষেত্রে কড়া নজর দেওয়া হবে। যে সমস্ত মুনাফাদার ফরেববাজ লোকেরা 100 দিনের কাজ থেকে বেআইনিভাবে টাকা ইনকাম করছেন তাদের দিকেও নজর রাখা হবে। এছাড়াও মুখ্যমন্ত্রীর তরফ থেকে একটি অ্যাপসও লঞ্চ করা হয়েছে, যেই অ্যাপসের মাধ্যমে ব্লাড ব্যাংকে যদি রক্তের প্রয়োজন থাকে তো মানুষ সহজেই পাবেন।
এরপরে সবথেকে বড় লেটেস্ট নিউজটি হলো, লোকসভা নির্বাচনের আগে কলকাতা পুরসভায় 2000 পদে নিয়োগ হবে এবং এটি বেকার যুবকদের জন্য খুবই সুসংবাদ, এটা আর বলার অপেক্ষা রাখে না। পুরসভা সূত্রে জানা গেছে, মজদুর পদে সাধারণ কর্মী নিয়োগ করা হবে 2000 জনকে এবং এই চাকরিতে কোনো প্রকার পরীক্ষা হবে না, সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। রাজ্য সরকারের তরফ থেকে ছাড়পত্র মিললেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হবে। লোকসভা নির্বাচনের আগে বেকার যুবকদের এটি একটি চমক বলে মনে করছে রাজনৈতিক মহল। বন্ধুরা, পুরসভায় এতদিন প্রায় 3000 পদে খালি ছিল এবং এর মধ্যে 2000 পদ খুব শীঘ্রই নিয়োগ করতে চলেছে পুর বোর্ড। এরপরের অন্যতম গুরুত্বপূর্ণ লেটেস্ট নিউজটি প্রত্যেকের জানা প্রয়োজন। চাইল্ড অ্যাবিউজ বিষয়ক প্রায় 85টা ভয়ঙ্কর অ্যাপস Google Play Store বাতিল করে দিল। বন্ধুরা, যদি আপনাদের মোবাইল ফোনে এই 85টা ভয়ঙ্কর অ্যাপস যদি থাকে তো সঙ্গে সঙ্গেই আনইনস্টল করে দিন, কারণ এর ফলে আপনাদের বিভিন্ন প্রকার ক্ষতি হতে পারে বা আপনাদের সমস্যায় পড়তে হতে পারে। তাই বন্ধুরা, এই 85টা অ্যাপস, যে অ্যাপসগুলি এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এই অ্যাপসগুলি ডিলিট করে দিন। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিন এবং যদি কোনো কারণে যদি আপনাদের মোবাইল ফোনে থাকে তো অবশ্যই ডিলিট করে দেবেন। এরপরে লেটেস্ট নিউজটি যাওয়ার আগে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা নিবেদন রইল, যদি আপনারা আমাদের চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করেন তো খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে যে ছোট্ট বেল আইকনটি আছে তাতে ক্লিক করতে একদম ভুলবেন না। এই চ্যানেলে আপনাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ দরকারি বিভিন্ন প্রকার খবর জানানো হয়, যেগুলি আপনাদের খুবই প্রয়োজনে আসবে। তাই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করতে একদম ভুলবেন না, কারণ আপনাদের লাইকই আমাদের নানান প্রকার গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে সাহায্য করে। এরপরে খবরটি খুবই গুরুত্বপূর্ণ খবর, মার্চ মাস থেকে বন্ধ হয়ে যেতে পারে মোবাইল ওয়ালেট। বন্ধুরা, আপনারা অনেকেই যারা সব মোবাইল ওয়ালেট ব্যবহার করে থাকে, যেমন ধরুন বিভিন্ন প্রকার মোবাইলে টাকা ইনকামের ক্ষেত্রে যে সমস্ত মোবাইল ওয়ালেট ব্যবহার করে থাকেন সেগুলি হয়তো মার্চ মাসের পর থেকে বন্ধ হয়ে যেতে পারে। নোটবন্দির পর থেকেই বাজারে আসতে শুরু করেছে বিভিন্ন প্রকার মোবাইল ওয়ালেট, কমেই তাদের জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে। অনেকেই তাতে পয়সা রাখতে শুরু করে দিয়েছে এবং মোবাইল ওয়ালেটে টাকা রাখতে পছন্দ করেন না এমন খুব কম মানুষই পাওয়া যায়। তবে এই সমস্ত ওয়ালেট ব্যবহারকারীদের জন্য সতর্কবার্তা পাঠাইছেন রিজার্ভ ব্যাংক। এবছর মার্চ মাসেই হয়তো বন্ধ হতে পারে বেশিরভাগ মোবাইল ওয়ালেট। এর কারণ হিসেবে রিজার্ভ ব্যাংক এই সমস্ত মোবাইল ওয়ালেট কোম্পানিগুলিকে 2019-এর ফেব্রুয়ারি মাসের মধ্যে ভেরিফিকেশন করতে বলেছিলেন, কিন্তু বেশিরভাগ মোবাইল ওয়ালেট কোম্পানি সেই ভেরিফিকেশন করেনি। সেক্ষেত্রে এই সমস্ত মোবাইল ওয়ালেট বন্ধ হয়ে যেতে পারে। তাই বন্ধুরা, আমি বলবো যদি আপনাদের কাছে এই সমস্ত মোবাইল ওয়ালেট থাকে সেগুলিতে টাকা কম করে রাখুন এবং বেশিরভাগ টাকা খরচ করে দিন, নতুবা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন। তা না হলে হয়তো আপনাদের পুরো টাকাটাই নষ্ট হয়ে যেতে পারে।
এরপরের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, যে সমস্ত এসএসসি টিচার প্রার্থী ওয়েটিং লিস্টে আছেন তাদের জন্য খুবই সুখবর জানালো কমিশন। কমিশন সূত্রে খবর, নবম এবং দশম শ্রেণীর দ্বিতীয় কাউন্সিলিং চালু করতে চলেছে 20 জানুয়ারি এবং তখনই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। শূন্যপদ সংক্রান্ত সমস্যা মেটানোর জন্য দ্বিতীয় দফার কাউন্সিলিং শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। জানা গিয়েছে, প্রথম ধাপে কম করে 17,000 প্রার্থীকে ডাকতে পারে কমিশন। উচ্চশিক্ষায় রাজ্যের পড়ুয়াদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা দিলেন শিক্ষামন্ত্রী। বন্ধুরা, আমাদের রাজ্যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বাইরের রাজ্যের ছেলেরা থাকেন, সেক্ষেত্রে আমাদের রাজ্যের ছেলেরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে থাকেন এবং পড়ার ক্ষেত্রে সুযোগ পান না। তাই রাজ্য শিক্ষামন্ত্রীর তরফ থেকে বার্তা দেওয়া হয়েছে, এরপর থেকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে রাজ্যের ছাত্রদের জন্য 60% সংরক্ষণ থাকবে এবং বাকি 40% থাকবে জেনারেল, অর্থাৎ বাইরের রাজ্যের ছেলেরাও পরীক্ষা দিতে পারবেন এবং রাজ্যের ছাত্ররাও ইউনিভার্সিটিতে ভর্তি হতে পারবেন। এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ খবর। স্টেট ব্যাংকের গ্রাহকদের জন্য সুখবর, বন্ধেও খোলা থাকছে ব্যাংক। বন্ধুরা, আপনাদের যাদের স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট আছে তাদের জন্য খুবই সুখবর, বন্ধের দিনও স্টেট ব্যাংক খোলা থাকবে। আপনারা অনেকেই জানেন, 18 দফার দাবিতে নিয়ে 48 ঘন্টার ব্যাংক ধর্মঘট ডেকেছেন বিভিন্ন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সংগঠন এবং সেই দিন ব্যাংক ধর্মঘট থাকার সম্ভাবনা প্রবল। কিন্তু এই বিষয়ে সুসংবাদ দিলেন ব্যাংকিং ইউনিয়নের এক আধিকারিক। তার মতে ওই দিন ব্যাংক খোলা থাকবে এবং তাদের মোট এসবিআই 85,000 শাখা আছে এবং ওই শাখাগুলিতে সচল থাকবে ব্যাংক। ব্যাংক ইউনিয়ন পশ্চিমবঙ্গ কোঅপারেশনের সিদ্ধার্থ খান জানিয়েছেন, স্টেট ব্যাংকের সমস্ত শাখায় কাজ হবে, তারা ওই বন্ধকে সমর্থন জানাচ্ছে না। তিনি আরও জানান, স্টেট ব্যাংক ছাড়াও Indian Overseas Bank, Bank of ইন্ডিয়ানের সমস্ত কাজ হবে, অন্য ব্যাংকের কাজকর্মে অংশীদারি প্রভাব পড়তে পারে। তাই বন্ধুরা, সব ব্যাংক যে বন্ধ থাকবে এমনটা নয়, অনেক ব্যাংকই খোলা থাকবে। এরপরের অত্যন্ত গুরুত্বপূর্ণ লেটেস্ট ব্রেকিং নিউজটি খুবই সুখবর। আর কিছুদিনের মধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে অর্থ বাজেট আনা হবে এবং এই অর্থ বাজেটে বিভিন্ন প্রকার জনহিতকর প্রকল্প নেওয়া হবে বলে সূত্রে জানা যাচ্ছে। এই অর্থ বাজেটে কী কী থাকছে সেগুলো আমরা দেখে নেব। আয়করের ঊর্ধ্বসীমা 2.5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 5 লক্ষ টাকা করতে চলেছে কেন্দ্রীয় সরকার এবং এটি একটি খুবই সুখবর। এছাড়াও যে সমস্ত সুবিধাগুলি আছে সেগুলি আমরা খুব তাড়াতাড়ি সংক্ষেপে দেখে নিই। ব্যক্তিগত আয়করের স্ল্যাব 25% থেকে বাড়িয়ে 30% করা হচ্ছে। এছাড়াও চিকিৎসা ক্ষেত্র এবং পরিবহনের হারেরও দাবি করা হচ্ছে সিআইয়ের প্যাক বাজেট প্রস্তাবে। এবারে সিআইয়ের প্রস্তাবে বলা হয়েছে, এবারে সিআইয়ের প্রস্তাবে খুব গুরুত্বপূর্ণ প্রস্তাব রাখা হয়েছে। 2 লক্ষ টাকার পরিবর্তে এবার 5 লক্ষ টাকা থেকে আয়করের ছাড় রাখা হচ্ছে। 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার যাদের বার্ষিক আয় সে সমস্ত ব্যক্তি আয়ের আয়করের ঊর্ধ্বসীমা 10% করা হচ্ছে। 10 থেকে 20 লক্ষ টাকা যাদের আয় তাদের আয়কর পড়বে 20%, 20 লক্ষ টাকার থেকে বেশি যাদের আয় তাদের আয়কর পড়বে 30%।
ইউনিয়ন বাজেটে আয়করের আরও যে সমস্ত ছাড় রয়েছে সেগুলি অনেক কিছু আভাস পাওয়া গেছে। 60 বছরের বেশি বয়সী নাগরিকরা 2.5 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক ছাড় পাবেন। 2.5 লক্ষ টাকা থেকে 3 লক্ষ টাকা যাদের বার্ষিক আয় তাদের 5% আয়কর দিতে হবে। প্রবীণ নাগরিকদের কোনো প্রকার আয়কর দিতে হবে না। 3 লক্ষ টাকা থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত বার্ষিক আয়ের 5% আয়কর। 80 বছরের ঊর্ধ্বে ব্যক্তিদের আয়কর থাকছে না। 60 বছরের নিচের ব্যক্তিদের নাগরিক আয় যদি 5 লক্ষ টাকা থেকে 10 লক্ষ টাকার মধ্যে হয় তার 20% আয়কর থাকবে। এই স্তরে 60 বছরের ঊর্ধ্বে নাগরিকদের 20% আয়কর, 10 লক্ষের বেশি বার্ষিক আয়ের আয়কর 30%। এরপরের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, বন্ধুরা, আপনারা যারা অমৃতসরের স্বর্ণ মন্দিরে বেড়াতে যাবেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ খবর। স্বর্ণ মন্দিরের মন্দির কমিটির তরফ থেকে জানানো হয়েছে, এরপর থেকে স্বর্ণ মন্দিরের ভিতরে কোনো প্রকার ছবি তোলা যাবে না। এটা নিরাপত্তাজনিত কারণেও করা হয়েছে এবং ধর্মীয় অনুভূতিকে সম্মান দেওয়ার জন্যও করা হয়েছে। বন্ধুরা, নতুন সংরক্ষণ বিল আনা হয়েছে জেনারেল কাস্টদের জন্য। এরপরের নিউজে আমরা দেখে নেব এই নয়া সংরক্ষণের আওতায় আপনি পড়বেন কিনা। আপনি যদি জেনারেল কাস্ট হয়ে থাকেন তো আপনি এই সংরক্ষণের আওতায় পড়বেন কিনা খুব তাড়াতাড়ি দেখে নিন। এই বিষয়ে আমি একটি ভিডিও দিয়েছি এবং আজকের ভিডিওতেও এই বিষয়ে আলোচনা করব। সাধারণ শ্রেণীর নাগরিকদের জন্য 10% সংরক্ষণ চালু করেছে কেন্দ্রীয় সরকার। বিষয়টি খতিয়ে দেখলে দেখা যাবে কার্যত দেশের সব নাগরিকই কোনো না কোনোভাবে সংরক্ষণের আওতায় চলে আসছে। নয়া বিল অনুযায়ী পরিবারের বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম তারা আর্থিকভাবে পিছিয়ে পড়ার আওতায় ধরা হচ্ছে। রিপোর্টে বলা হচ্ছে 95% ভারতীয়ই বার্ষিক আয় 8 লক্ষ টাকার কম। পরিবারে 5 জনের আয় যদি বার্ষিক 8 লক্ষ টাকার নিচে হয় তবে আপনি এই সুবিধা পাবেন। মাসিক আয় 13,000 টাকার কিছু বেশি হলেও আপনি এই সুবিধা পাবেন। এনএসএসের 2011-12 সমীক্ষায় মাথাপিছু বার্ষিক আয় গ্রামে 2625 এবং শহরে 6105 টাকা, দুটোতেই 13,000 স্ল্যাবের অনেক কম। ফলে বেশিরভাগ জেনারেল কাস্টের ছাত্রই এই সুবিধা পাবেন। 2016-17 তথ্যে বলেছে 2 কোটি 30 লক্ষ ভারতীয় বার্ষিক আয় 4 লক্ষ টাকার ওপর। ধরা যাক প্রতি পরিবারে বার্ষিক আয় 4 লক্ষ টাকা উপার্জনকারী সদস্য দুজন, এক্ষেত্রে এমন পরিবারের সংখ্যা 1 কোটি এবং যত ভারতীয় এই সংরক্ষণের বাইরে থাকবেন তার পরিমাণ মাত্র 8%। সোমবার প্রকাশিত সরকারি তথ্যে বলেছে দেশবাসীর বার্ষিক মাথাপিছু আয় 1.25 লক্ষ টাকা, অর্থাৎ 5 জন পরিবারের 6,25,000 টাকা, যা 8 লক্ষ টাকার থেকে অনেক কম। এটাও একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
নয়া বিল অনুযায়ী 5 একরের কম কৃষিজমি থাকলে দারিদ্র হিসেবে গণ্য করা হবে। বন্ধুরা, 5 একর জমি বেশিরভাগ লোকেরই নেই, সুতরাং বেশিরভাগ লোকই এই সুবিধা পাবেন। 2015-16 সালের কৃষি সমীক্ষায় বলেছে, ভারতের 86.2% মালিকানাধীন কৃষিজমি 2 হেক্টরেরও কম। বিলের তৃতীয় শর্তটি কী আছে আমরা দেখে নিই। 1000 বর্গফিটের থেকে ছোট বাড়ি থাকলেই দরিদ্র হিসেবে গণ্য করা হবে। 2012 সালের NSS এর রিপোর্টে বলছে 20% ধনীর বাড়িও পার ফ্লোরের এরিয়ার 500 বর্গফুট, ফলে 80% বা 90% বাড়ি সংরক্ষণের মধ্যে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এই ধরনের লেটেস্ট নিউজ প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে শেয়ার করবেন আপনাদের বন্ধুদের মধ্যে।